اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ বলেন, বান্দা আনুগত্য করো, গোলামি করো তোমার সেই প্রভু যিনি তোমাকে সৃষ্টি করেছে, তোমার পূর্বপুরুষদের সৃষ্টি করেছে, সেই আল্লাহ গোলামি করো। বিগত সরকারের আমলে গোলামি হয়েছে মরা মানুষের, জোরে বলেন ঠিক কিনা? রাগ করতেছেন বুঝি? মরা মানুষের গোলামি, ছবি পূজা, মাজার পূজা মানুষ লিপ্ত ছিল, জোরে বলেন ঠিক কিনা? গোলামি করতে হবে কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর গোলামি করার পরে তোমরা তোমার পিতামাতার খেদমত করো। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক বললেন, আমার ইবাদতের পরে, আমার গোলামির পরে তোমরা তোমার পিতামাতার খেদমত করো। ইবাদত কি? নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ করা। রমজান মাস আসতেছে, এই রমজান মাসে রোজা রাখাটাও ফরজ, এটাও ইবাদত। রোজার মাসে নামাজ পড়া, কোরআন পড়া, দান খয়রাত করা, যাকাত ফিতরা দেওয়া, এটাও ইবাদতের ভিতরে গণ্য। জোরে বলেন ঠিক কিনা? এই রোজার মাসে রোজা রাখবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, জোরে বলেন ঠিক কিনা? যারা রোজা রাখে তারা সারাদিন পানাহার থেকে বঞ্চিত থাকে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, জোরে বলেন ঠিক কিনা? রোজাদার ইফতার নিয়ে বসে আজান না হওয়া পর্যন্ত একটা খেজুর বা পানি মুখে নেয় না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। ইফতার করে যখন আপনার শরবত, বেগুনি, ছোলা, তারপরে খেজুর, এগুলো যখন খায় এত তৃপ্তি পা। আর ওই সময় যদি বেউসদের যিনি চারবার খাইছে ওনাকে যদি দেওয়া হয়, ওনার কাছে ঘষি ঘষি সবলা সবলা লাগবে, জোরে বলে ঠিক কিনা?
এই রোজা রাখবেন কারা একটু হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ইফতার করাবেন লোকজনকে, ইফতার করালে আপনি সওয়াব পাবেন। ইফতার করার পরে যে সওয়াব আল্লাহ তাকে দিবেন, ওই পরিমাণ সওয়াব, রোজার সওয়াব আপনাকে আল্লাহ পাক দিয়ে দিবেন। এরপর আসেন যে ইবাদত কারে বলে আবার, এই যে আগামীকালকে জুমার দিন, আগামীকাল কি? আজকে জুমার রাত্রি না, জুমার দিন। আগামীকালকে শবে বরাত, শবে কি? বরাত। এই সব মানে রাত্রি, বরাত মানে ভাগ্য। শবে বরাতের দিন আপনাদের এখানে আছে কিনা জানি না, অতীত থেকে হয়ে আসছে চাউলের, আতপ চাউলের গুঁড়া দিয়া রুটি বানায়া, হালুয়া বানায়া বাড়ি বাড়ি প্লেটে দেয়, তারাও আবার সম পরিমাণ এখানে দিয়ে দেয় প্লেটের উপরে। এগুলো কি আপনাদের কাছে আছে? এগুলা বেদাত, এগুলো কখনো করা যাবে না। অন্য সময় আপনি দেন না, আর আজকে প্লেটে দিলে আবার প্লেটে ভরে দেয়, বিনিময় পাইলে এটা সম্পূর্ণ বেদাত, এটা করা যাবে না। এরপরে দেখেন অনেকে রাত্রি জাগবে চার দোকানে, কবরস্থানে কবরস্থানে খালি হাঁটে আর যায় ফেরে, আছে না এমন? মসজিদে বসে নামাজ পড়েন, কোরআন পড়ে রাত্রি কাটান। আবার দেখেন কালকে কি যারা যুবক যুবতী যারা আপনার ভালোবাসার দিবস পালন করে, তারা স্মরণ রাখছে প্রতি বছর 14ই ফেব্রুয়ারি নাকি কালকে কি 14ই ফেব্রুয়ারিতে যুবক যুবতীরা আনন্দ করবে, ফুলের মালা দিয়া বরণ করে নেবে, মা বাবা ঘরের ভিতরে জেগে করবে, মেয়ে কোথায় গেল, বাপ মা কোনো খবর রাখে না। ফেরেশতা কয়, বুড়া তুই মর, তুই আগে মর, তারপরে কবরে তোরে দেখাবো তোর কেমন মজা লাগে। তাই আগামীকালকে আপনারা সচ্চার থাকবেন, আপনার মেয়ে বা কারো ছেলে, বা আপনার ছেলে কারো মেয়ে যেন বের হতে না পারে। আগামীকালকে শবে বরাতের রাত্রি নামাজ পড়বেন, কোরআন পড়বেন, এই ভালোবাসা দিবস। আরে মিয়া, আল্লাহ ভালোবাসার মাধ্যমেই তো আল্লাহ আমাদের দুনিয়া পাঠাইছে, ধরে বলেন ঠিক কিনা? মা বাবা মাতৃ দিবস, পিতৃ দিবস, কন্যা দিবস হয় কিনা? এগুলা জায়েজ নাই। আপনি ভালোবাসা দিবস একদিন কেন করবেন? মা বাবা তো সন্তানকে ভালোবাসা দিয়ে বড় করেছে, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, এরপরে কি করেছে? যুবক একটা ছেলেকে দেখে তার সঙ্গে বিয়ে দিয়ে তার কাছে সোপর্দ করে দিয়েছে। এখানে ভালোবাসা, এক ঘন্টার ভালোবাসা, একদিনের ভালোবাসা কোনো প্রয়োজন নাই মুসলমানের মেয়ে এবং মুসলমানের ছেলের জন্য, জোরে বলেন ঠিক কিনা? কালকে ভালোবাসা দিবসে ভালোবাসা দিবসে আপনাদের ছেলে মেয়ে যেন না যায়, এদিকে খেয়াল রাখবেন। শবে বরাত কাল রাত্রে নামাজ পড়বেন এবং কোরআন পড়বেন, ফজরের নামাজ যেন কাজা না হয়, এদিকে খেয়াল করতে হবে। বন্ধু, আমি বলতে নিয়েছিলাম ইবাদত করতে হবে। আল্লাহ পাক বললেন যে আমার ইবাদত করো, গোলামির পরে পিতামাতা খেদমত করো। পিতামাতা যদি বেঁচে থাকে তাদের খাবার দাও, এদিকে তাকান, তাদের খাবার দাও, তাদের জামা কাপড় নাই কিনে দাও, মা বাবা অসুস্থ তাদেরকে ওষুধ কিনে দাও। আর পিতামাতা যদি মারা যেয়ে থাকে তাদের কবরের পাশে গিয়ে দোয়া করো। আল্লাহ দোয়া শিখাই দিলেন, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদের কষ্ট করে লালন পালন করেছে, তুমি আমাদের এই পিতামাতাকে তোমার রহমতের কোলে উঠায় নাও। ভালো হতো না? দোয়া করেন, কিন্তু এই দোয়া শিক্ষা দেয় না, নামাজ শিক্ষা দেয় না বাবা মা, শিখায় গান। কি আছে না এমন? সে যে কেন এলো না, আছে কি? কিছু ভালো লাগে না। এটা বলে লাভ নাই, গুনার গুনাহ। আপনি পড়েন, ছেলেকে শিখান, মেয়েকে শিখান। যেজন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যেজন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা। এবার আসো কবরে তার মজা দেখাবো, সব পাবে। ভালো লাগে না? আল্লাহ আল্লাহ ক্যা করো, আর কি বলেন না বাকিটুকু, এগুলো বাদ দেন। আল্লাহ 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 আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আল্লাহ। কি ভালো লাগছে না? ইসলামী গান শিখা, তাহলে তো কাজে লাগবে। হাসরের ময়দানে যাদেরকে গান বাজনা শিখাইছে, নামাজ তিনি দেন নাই, কোরআন পড়ান নাই, হাসরের ময়দানে ওরা জাহান্নামে যেতে নিবে, তখন বলবে আল্লাহ আমাদের দোষ নাই, আমার বাবা মা কেন সঠিক পথ দেখায় নাই, নামাজের কথা বলে নাই, কোরআনের কথা বলে নাই, হাদিসের কথা বলে নাই, আনো মা বাবার বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যাব। এত কষ্ট করে আপনি খাওয়ালেন, পড়ালেন, সবকিছু করে দিলেন, সেই সন্তান আপনার বুকের উপরে পা দিয়া জাহান্নামে যাবে। দুঃখজনক কথা না?
ঠিক কিনা? কোরআন রাজ যদি কায়েম হয়, তাহলে এগুলি থাকবে না। সব যুদ্ধের ঘটনা টেলিভিশনে দেখানো হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, সৌদি আরবের হজ কাফেলা, এগুলা দেখানো হবে। গুরুত্বপূর্ণ কোরআনের হিস্টোরিগুলা, কোরআনের কিচ্ছাগুলি, এগুলি দেখানো হবে। ইসলাম কায়েম হোক, কোরআন রাজ কায়েম হোক, আপনারা কি চান? সেরকম চান কি না?
চাই।
এটাকে বাধা দিয়েছিল বিগত সরকার। কাউয়া না কি বলে?
কাউয়া কাদের।
কাউয়া কাদের নাম শুনছিলেন কি? কি বলছিলেন? অন্যের বলছে 41 সালের আগে আমাদের কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, বলছিল কি?